ভিউয়ার্স, রুমা থেকে রোয়াংছড়ি একটি রাস্তা আছে, তবে এই রাস্তাটি ট্যুরিস্টদের জন্য উন্মুক্ত নয়, কিন্তু আমি রিকোয়েস্ট করে এই রাস্তায় আসছি। রাস্তাটি অন্যরকম সুন্দর, আর এটি আমার প্রথম এই রাস্তাতে প্রথম জার্নি। রুমা থেকে রোয়াংছড়ি আর 10 কিলোমিটার আছে। এখানে দুটা বিজিবি ক্যাম্প পরে চেকপোস্ট, একটা পার করে আসছি, সামনে আরেকটা আছে। আর ট্যুরিস্টদের জন্য এই রাস্তাটি কমপ্লিটলি নিষিদ্ধ, এখনও উন্মুক্ত করা হয়নি হয়তো কোনো নিরাপত্তার খাতিরে। তবে রাস্তাটির ভিউ, রাস্তাটির সৌন্দর্য আমি বিমোহিত হয়ে গেছি, এত সুন্দর। আমার মনে হয় রাস্তাটি রুমা বাজার থেকে 20 কিলোমিটার হবে, আর মাত্র 10 কিলোমিটার অবশিষ্ট আছে। রাস্তাটি সবেমাত্র তৈরি করেছে, আমার মনে হয় এ রানিং মাসে রাস্তাটি তৈরি করা হয়েছে। রাস্তার পিচ দেখে বোঝা যাচ্ছে রানিং মাসে তৈরি করা হয়েছে রাস্তাটি। সুপার স্মুথ রাস্তা। আর আমার থেকে মনে হচ্ছে আমিও প্রথম টুরিস্ট। কি মাখনের মতো রাস্তা বন্ধু। টুরিস্টদের জন্য নিরাপদ নয় বলতে এই রাস্তাটি এখনো টুরিস্টদের জন্য উন্মুক্ত করা নাই, যার কারণে এখানে একটা সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে টুরিস্টদের, কিন্তু স্থানীয় যারা আছে তাদের তো কোনো সমস্যা হবে না। এই কারণে এটা টুরিস্টদের জন্য উন্মুক্ত করতে হলে আরও কিছু চেকপোস্ট এখানে বসাতে হবে, কারণ অপরিচিত লোকজন এখানে আসবে। উপরে উঠতেছি আমরা, আর মাত্র 9 কিলোমিটার রোয়াংছড়ি। ও রোয়াংছড়ি থেকে দেবতাখুম কাছে, এই সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এভাবে কয়েকটি পাহাড় বের হলে দেবতাখুম। দেবতাখুম আমার যাওয়া হয়েছে। হঠাৎ গাড়ি চলে আসে পাহাড়ি রাস্তায়, এই কারণে হর্ন দেওয়াটা সবচেয়ে ভালো। কত বড় বড় কলা গাছ ভিউয়ার্স, আপনারা দেখেছেন কিনা জানি না, এত বড় কলা গাছ। কিন্তু বিজিবি কেমন? হ্যাঁ, কিন্তু এত বড় কলা গাছ আমি দেখি নাই। বিজিবি কেমন কি সামনে? তাহলে ক্যামেরা নিয়ে ক্যামেরা নিয়ে দেবো, দাঁড়াও।